সালাম আলাইকুম। ঝোঁকেঙ্গানে সালা রাপ্পা রাপ্পা অ্যাকশন। দীর্ঘ প্রায় 3 বছর রাশিয়া ইউক্রেন যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি হতে যাচ্ছে। শুধু ভ্লাদিমির পুতিনের একটা সাইন, দেন চ্যাপ্টার ফিনিশ। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে দীর্ঘদিন যে লড়াই সংগ্রাম চলেছে, ট্রাম্প আসার পর এবার সেখানে নতুন আরেক পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তবে এটা পার্মানেন্ট কোনো যুদ্ধ বিরতি না, আগামী এক মাসের জন্য, 30 দিনের জন্য একটা সাময়িক যুদ্ধবিরতি হতে যাচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে। আর যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিরতির জন্য সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। প্রথমে ইউক্রেন এটা নিয়ে রাজি হয় নাই যে না, তারা যুদ্ধবিরতিতে যাবে না। গতকালকে মস্কোতে যে হামলা চালিয়েছে, পুতিন এখনো সাইন করে নাই, সম্ভবত মস্কোর ঘটনাটার ঝালটা মিটাইয়া তারপরে হয়তো সাইন করতে পারে। যুক্তরাষ্ট্রের দেওয়া 30 দিনের যুদ্ধবিরতির প্রস্তাবটি মেনে নিয়েছে ইউক্রেন। এখন ফাইনালি রাশিয়ার অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। আল জাজিরার এক প্রতিবেদনে বলছে, জেদ্দায়, সৌদি আরবের রাজধানী জেদ্দায় উভয় দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে আলোচনার পর এই কূটনৈতিক সিদ্ধান্তটি এসেছে। আলোচনার মূল লক্ষ্য ছিল যুদ্ধ পরিস্থিতি যেভাবে হোক সাময়িকভাবে হলেও স্থগিত করা এবং একটি দীর্ঘমেয়াদী সমাধান। এই যুদ্ধবিরতি বাস্তবায়ন হলে তা যুদ্ধরত পক্ষগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। তবে রাশিয়ার প্রতিক্রিয়া এবং চুক্তির কার্যকারিতা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে, কারণ গতকালকে মস্কোতে ইতিহাসের সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে আপনার ইউক্রেন। ইভেন রাশিয়ার কিছু অঞ্চল লাইক কুরস্ক, তারপর হচ্ছে বেলগোরদ, এই এলাকাগুলোতে এখনো ইউক্রেনীয় সেনাবাহিনীর উপস্থিতি আছে। এখন কেন এই 30 দিনের যুদ্ধবিরতি? কারণ দুই দেশের মধ্যে একটা মানবিক অবস্থা তৈরি হয়েছে, বিশেষ করে ইউক্রেনে। আবার জেলিকে একটু সময়ও দিতে চায় ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের ওভাল হাউসে, হোয়াইট হাউসে আপনাদের খেয়াল থাকার কথা, সেই ঐতিহাসিক রাগারাগির পর জেলি আইসা কিন্তু ট্রাম্পের কাছে ক্ষমা চাইছে। ইভেন তার এই বক্তব্যের জন্য বা তার এই আচরণের জন্য সে সরি বলছে। তো আমেরিকা কি তার সরি শুনছে? না, আমেরিকা শুনছে, আমেরিকার যেটা চাহিদা সেটা কোনটা, যে তার দেশে যে খনিজ সম্পদগুলো আছে, এই খনিজ সম্পদগুলো তারা নিয়ে নিবে একটা চুক্তির মাধ্যমে। $500 বিলিয়ন পরিশোধ হওয়া পর্যন্ত আপনার এটা তারা নিয়ে নিবে। সো এই সময়টার মধ্যে একটা যুদ্ধবিরতি হয়তো বা চায় আমেরিকা, যে তাড়াহুড়ো কইরা আমাদের মেশিনারিজ বসাও, জিনিসপত্র উদ্ধার করো। আর অপরদিকে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার কথা ইউক্রেনের এই যুদ্ধবিরতিতে রাজি হওয়া নিয়ে আবার একটা ঝামেলা কিন্তু পাকাইতে পারে। ইউরোপীয় ইউনিয়ন মনে করছে যে ইউক্রেনের উচিত এখানে যুদ্ধটা চালাই যাওয়া, আর এটার জন্য দরকার যে লজিস্টিক সাপোর্ট, টাকা পয়সা, জনবল, কূটনৈতিক, এটা এরা দিবে। কারণ এই ধাক্কাটা বেসিক্যালি ইউরোপীয় ইউনিয়নের উপর দেওয়া যাবে, আবার ন্যাটোর উপর দেওয়া।
আমেরিকা অলরেডি ন্যাটো থেকে সরে আসার সিদ্ধান্ত বাস্তবায়ন করতে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে জয় কিন্তু পুতিনেরই হইল। তবে গতকালকে যে হামলা চালাইছে, এইটার একটা সমুচিত জবাব আমরা আশা করছি কাকুর কাছ থেকে। তারপরে চুক্তি হোক। ভালো থাকুন।